আমাদের বসন্ত উৎসবের রিহার্সাল চলছে। আমাদের মূল অনুষ্ঠান আম, হোলির দিন হয়। সমাজকে সাংস্কৃতিক চর্চার দিকে নিয়ে আসার একটা বার্তা। যত আমরা সাংস্কৃতিক দিকে যাব তত বোধহয় অপসংস্কৃতিকে ধ্বংস করতে পারবো। এটা।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার দ্বার ওরে গৃহবাসী।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, এরপরই বসন্ত উৎসবে মাতবে গোটা বঙ্গ। আর এই বসন্ত উৎসবকে ঘিরে মেতে উঠেছে রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ী অঞ্চলের পশ্চিম উদয়পুরে। সোমবার এমনই চিত্র ধরা পড়ল নিউজ টোয়েন্টি ফোর লাইভের ক্যামেরায়। কচিকাঁচাদের রিহার্সাল চলছে এই বসন্ত উৎসবের প্রাককালে। পশ্চিম উদয়পুর বসন্ত উৎসব দু হাজার পঁচিশ পরিচালনায় এই উৎসবের আয়োজন করা হয়। বসন্ত মানেই রঙের উৎসব, তাই এই দিন নাচ গান আবির খেলার মধ্য দিয়ে পালিত হয় এই উৎসব। এই বসন্ত উৎসব পালিত হয়ে আসছে দু হাজার তেইশ সাল থেকে। আট থেকে আশি সকলেই এই উৎসবে পা মেলান। এই প্রাক বসন্ত উৎসব কোনো অংশেই যেন দোল হোলি থেকে কম নয়। বয়সের বাঁধন ভেঙে সকলেই এই উৎসবে মেতে ওঠেন। এদিন নাচের শিক্ষক কানাই দেবনাথ জানান, বিশিষ্ট সমাজসেবক তথা বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্য উত্তম করের সহযোগিতায় আজ তৃতীয় বর্ষ পদার্পণ করল এই উৎসব। তিনি জানান, আজ আমাদের নাচের রিহার্সাল চলছে। মূলত দোলের দিন বসন্ত উৎসবে প্রতিস্থাপন করা হবে সকলের সামনে। দোলের দিন প্রভাত ফেরি করে অনুষ্ঠানের শুভ সূচনা হবে। তিনি জানান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই একত্রিত হওয়াটাই মূল উদ্দেশ্য। পিছিয়ে পড়া একটা এলাকা এই উৎসবের মাধ্যমে সংস্কৃতি সচেতনতা বৃদ্ধি পাবে বলে জানান তিনি। এই উৎসব এখন আর রায়গঞ্জে সীমাবদ্ধ নয়, জেলার প্রত্যন্ত পিছিয়ে পড়া এলাকাতেও যথেষ্ট প্রভাব রয়েছে বলে তিনি জানান। উত্তর দিনাজপুর থেকে রামকৃষ্ণ দাসের সঙ্গে হিমাংশু দাসের report, news twenty four live.
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে।
আমি কানাই দেবনাথ, আমি এই নাচের দায়িত্বে আছি। এখানে আমি নাচগুলো বাচ্চাদের, পাড়ার বৌদিদের সবাইকে করাচ্ছি। ভালো লাগছে।
কি কর্মসূচি চলছে আজ?
এটা আমাদের বসন্ত উৎসবের রিহার্সাল চলছে। আমাদের মূল অনুষ্ঠান হোলির দিন হয়।
কোন অর্গানাইজেশন করছে?
সেটা এটা আমাদের উত্তমদা করছে। উত্তমদা একটা একজন আমাদের দাদা, সবার প্রিয় দাদা। সেই দাদা আমাদেরকে হাত ধরে নিয়েই প্রথমে উদয়পুরে বসন্ত উৎসবকে নিয়ে আসে। আর সেই বসন্ত উৎসব এখন টুকরো টুকরো হতে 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 নানান জায়গায় ছড়ায় ছিটায় চলে গেছে। এবার নাচ আছে, গান আছে, আবৃত্তি আছে, প্রভাত ফেরি আছে।
সেটা কবে অনুষ্ঠিত?
চোদ্দো তারিখ সকালে।
কি বার্তা দিবেন?
সমাজকে সাংস্কৃতিক চর্চার দিকে নিয়ে আসার একটা বার্তা। যত আমরা সাংস্কৃতিক দিকে যাব তত বোধহয় অপসংস্কৃতিকে ধ্বংস করতে পারবো। এটা না, প্রভাব তো বেশ ভালো সাড়া দিয়েছে গোটা রায়গঞ্জ জুড়েই। এবং রায়গঞ্জ তথা রায়গঞ্জের যে আশেপাশে ছোটো ছোটো শহরগুলো রয়েছে, যেমন করণদিঘি, ইটাহার, হেমতাবাদ, এই শহরগুলোতেও মোটামুটিভাবে শুরু হয়ে গেছে বসন্ত উৎসবের একটা সাড়া গোটা এলাকাতেই পড়ে গেছে বলা যায়।
এটি কি মিলন মেলা হিসাবে দেখছেন আপনারা?
হ্যাঁ, একদম একদম একদম। এখানে বড় ছোট, আমি টিচার উনি ছাত্র, এরকম কোনো ব্যাপার নেই। পাড়ার বৌদিরা যারা জীবনে নাচ করেনি তাদেরকে নিয়েও আমরা প্রোগ্রাম করতে চাই, যাতে সামগ্রিকভাবে সবাই একসাথে মিলে আনন্দ করতে পারি, সব শ্রেণীর মানুষ আমাদের সঙ্গে থাকুক, এটাই আমরা আশা করি। শারীরিকভাবে অসুস্থ, আমি নাচ শেখানো প্রায় বাদ দিয়ে দিয়েছি প্রাইভেট, কিন্তু যেহেতু এই যে এই এলাকাটা দেখছেন এটা অনেকটাই পিছিয়ে পড়া এলাকা, এই এলাকার মানুষদেরকে বা বাচ্চাদের নিয়ে আমরা যে প্রোগ্রামটা করছি এটা আমাদের জন্য একটা আনন্দের ব্যাপার, যে যাই হোক কোথাও একটা কিছু করতে পারছি, সেটা আমাদের কাছে অনেক বড় কথা।